আজকের দিনটা শুরু হলো একদম অন্যভাবে। এতদিন চলছিল একরকমভাবে, আর আজ থেকে শুরু হলো অন্যরকমভাবে এক জীবন। কেন অন্যরকমভাবে বলছি, পুরো ভিডিওটা দেখলে সেটা বোঝা যাবে। আমার সোনা মা হওয়ার পর থেকে এতদিন ছিল আমাদের বাড়িতে, আর এখন সোনা মায়ের অন্যভাবে শুরু। কেন বলছি, কারণ এখন যাচ্ছে ও নিজের বাড়িতে। তো নিজের বাড়িতে যখন যাচ্ছে অনেক অনেক রাস্তা যেতে হবে। তো আমরাও ভাবছিলাম যে প্রথমবার ও এতটা জার্নি করবে, তো কীরকমভাবে ব্যাপারটাকে নেবে সেটাও বুঝতে পারছিলাম না। আমাদের মধ্যেও একটা ভয় কাজ করছিল যে এতদিন এক জায়গায় ছিল আর এখানে প্রচুর লোকজন ছিল, ওখানে গিয়ে ব্যাপারটাকে কিভাবে ও নিতে পারবে সেটা নিয়ে আমরা খুব চাপে নিচ্ছিলাম। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু খাওয়া দাওয়া করে আমরা এখানে আছি আমি, তন্ময়, বাবা, মা আর আমাদের সোনামা। তো এখানে বেরোনোর পর গাড়িতে ও ঘুমিয়ে গেছিলো প্রথমে, কিন্তু একটু আসার পরেই না ওর ঘুম ভেঙে গেছে। তো ও পুরো রাস্তাটা এভাবে দেখতে দেখতে আসছে, অনেকটা রাস্তা, কিন্তু আর ঘুমায়নি। প্রথমে যে ওইটুকু ঘুম সেটুকুতেই ওর হয়ে গিয়েছে। রাস্তাগুলো দেখতে দেখতে যখন আমরা এই যে ব্রিজের উপর উঠলাম, আমার তো বরাবরই ব্রিজের উপর দিয়ে যখন যাই ভীষণ ভালো লাগে। আর মায়াপুরের ওই মন্দিরের যে মাথাটা ওটা দেখা যায়, ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে।
কি খাচ্ছ?
বানানা চিপস।
কত দূর এলে?
আমরা এখন ভালুকা বটতলার কাছাকাছি চলে এসেছি। এই যে নৃসিংহ দেবতলা, আজকে একাদশী উপলক্ষে ভক্তদের ব্যাপক সমাগম এখানে।
বাপরে, ভিড় দেখো।
অনেকটা রাস্তা আসতে না বেশ সময় লেগে গেল। তো সোনামা কিন্তু দেখলাম তখনও টায়ার্ড হয়নি, একটু তো অস্বস্তি হচ্ছিল, একটু গরমও যেহেতু পড়ে গিয়েছে ওর তো একটু কষ্ট হচ্ছিল। আলটিমেট আমরা এখানে এসে পৌঁছালাম, আর পৌঁছানোর পর যা দেখলাম সত্যি দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। মেয়ে মানেই তো লক্ষ্মী, আর সেই লক্ষ্মী রূপে বরণ সত্যি আমার শ্বশুরবাড়িতে সবাই মিলে ওকে করলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা আসার পরই সবাই দেখছি এত সুন্দর করে সাজিয়েছে, মানে ফুল দিয়ে প্রচুর কিছু করেছে। আমার শাশুড়ি মা এখানে ওকে বরণ করে নিচ্ছে, আমাদেরকেও নতুনভাবে বরণ করে নিয়েছে। আমার ভীষণ ভালো লাগলো। আমিও অনেক দিন পর এখানে এলাম, আমি, তন্ময় আর আমাদের সোনামা এখানে আমরা আছি, আর আমার শাশুড়ি মা এখানে বরণ করে নিচ্ছে।
কি হয়েছে?
আমি তো শুধু ভাবছিলাম, একটু জানতেও পারিনি এত সুন্দর করে ওরা সাজিয়েছে।
বাবু এটা নাও তো,
তো যখন দেখলাম সত্যি চমকে গিয়েছি, আমার সোনামাও অবাক হয়ে গিয়েছে।
ওর মাথায় যাও তাহলেই হবে।
আর এত লোকজন দেখে ওরও বেশ ভালো লাগছে। এতটা যে জার্নি করে এলো, ও যেন কিছুই মানে মনেই হচ্ছে না ওকে দেখে। চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে, একদম নতুন জায়গা, ও তো একদম অবাক হয়ে যাচ্ছে সব কিছু দেখে। যাই হোক, একটু একটু তো জায়গা বুঝতে শিখেছে হয়।
হুম,
শুধু বরণ করে না, এরপরও ছিল বেশ কিছু কাজ।
মাথা তো কিছু খেতে পারবে না।
আমার শাশুড়ি মা এখানে এই যে মিষ্টি দই দিয়ে আমাদেরকে খাওয়ালো।
হ্যাঁ রাখো, মা তো কিছু খেতে পারবে না রে।
আমার সোনামা তো খেতে পারে না, তাই আমি আর তন্ময় এখানে খেয়েছি। আর তারপরেও কিন্তু আরও কিছু কাজ ওরা করেছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি তো এই মুহূর্তগুলোকে ভীষণ ভালোবাসি, কারণ জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোই মনে হয় রয়ে যায়। এই গতানুগতিক জীবনে এগুলোই তো আমাদেরকে একটুখানি অক্সিজেন দেয়। আর এটা ভেবে হয়তো সমস্ত কিছু আয়োজন করেছে। আমার ভীষণ পছন্দ হয়েছে ওরা এত পরিশ্রম করেছে, কারণ এগুলো করতে অনেকটাই পরিশ্রম করতে হয়েছে ওদেরকে। ওরা সবাই এসছে, এসে এত সুন্দর করে আমাদের কথা ভেবে এত কিছু করেছে। মেয়েরা যে মা লক্ষ্মীরই একটা রূপ হয় সেটা সত্যি, এটা না দেখলে বোঝা যেত না। এভাবে বরণ করাতে আমার সোনামাও বেশ খুশি হয়েছে। সোনামা তো জানে তার মাও এত এত ভালোবাসে এই কাজগুলো করতে, তাই ও কিন্তু ছবি তোলার সময় তো একটু ডিস্টার্ব করেনি। এগুলো করতে কিন্তু ওদের বেশ পরিশ্রম হয়েছে দেখে বুঝলাম, কারণ খুব খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, এত সুন্দর করে। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে পুরোটা।
बेटी की हर अदा में चंचल कहानियां होती है। घर के कण कण में बेटियों की निशानियां होती है। बड़े ही नसीब वालों के घर उतारी जाती है ये बेटियां। बेटी सिर्फ घर की ही नहीं, कायनात की रानियां होती है।
जिनको है बेटियां वो ये कहते हैं, परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का नाम देते हैं। जिनको है बेटियां वो ये कहते हैं, परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का नाम।
देते हैं। जिनको है बेटियां वो ये कहते हैं। हंसती है जब बेटियां तो
তো সাজানোই না, এরপরে ছিল দুধ আলতা রেডি আর সঙ্গে গোলাপের পাপড়ি। তো তার উপর সোনামায়ের পায়ের ছাপ নিয়ে আমরা রেখে দিলাম। এটা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে, সোনামায়ের এই পুচকু পুচকু পায়ের ছাপ।
चलती है लहरा के तो फूल खिलते हैं, पलकें उठाती तो उजाले होते हैं। परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का नाम देते हैं। जिनको है बेटियां वो ये कहते हैं। पायल की झंकार हो या चूड़ी की खनकार, बेटी की आवाज मानो वीणा और सितार। हो पायल की झनकार हो या चूड़ी की खनकार, बेटी की आवाज मानो वीणा और सितार। सारे गम भूल के सरगम में बहते हैं, परियों के देश में वो तो रहते हैं। घर को जन्नत का नाम देते हैं। जिनको है बेटियां वो ये कहते हैं। लाखों मन्नत से होती है एक बेटी कबूल, बेटी तुलसी आंगन की ये नहीं बबूल। लाखों मन्नत से होती है एक बेटी कबूल, बेटी तुलसी आंगन की ये नहीं बबूल। इनके कुमकुम कदम शुभ फल देते हैं, परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का नाम देते हैं।
ওকে যেই বিছানার মধ্যে রেখেছি ও বেশ ব্যাপারটাকে না এনজয় করতে শুরু করেছে। ওটা করে ছোটকে দেখে কে বুঝে।
जिनको है बेटियां वो ये कहते हैं, परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का नाम देते हैं। जिनको है बेटियां वो ये कहते हैं।
এরপর ঠাকুর ঘরে এসে সেখানে ওকে একটু খেতে দিয়েছিলাম, তো ঠাকুরের আশীর্বাদ নিলাম। তারপরে ওকে ঘরের মধ্যে একটু শুয়ে দেওয়া হলো। যতই হোক নতুন জায়গা, তো একটু আধটু একটু হচ্ছিলো। আর এখানে যে সবাই এসছে, আমার ননদরাও, মানে সবাই বলতে যারা আসতে পেরেছে এসছে, সবাই মিলে আমরা এখানে একটু ছবি টবি তুলে নিলাম। বেশ ভালো লাগলো, মনেই হলো না যে এতটা জার্নি করে এসেছি। এভাবে শুরু হলো আমাদের প্রথম দিনটা এখানে।
পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। আমার মেয়ে।